Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি। তো আমাদের পাড়ায় তো পুরো রাস্তাটাই জল, তার জন্য টোটো বন্ধ হয়ে গেছে। তো আমরা এই ভটভটি ভ্যানে করে সবাই মিলে খুব এনজয় করতে করতে যাচ্ছি। আমাদের মিটিং আছে উৎপল দত্ত মঞ্চে। তো কতটা আনন্দ করলাম সেটাই তোমাদেরকে আর কি শেয়ার করছি। আর কি বিষয়ে মিটিংটা আছে সেটাও তোমরা জানতে পারবে। পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো।
এইটা শুকনো হয়ে গেছে আমাদের।
এটা ধরো পয়েন্ট। হাই, আমরা যাচ্ছি এখন ঘুরতে, সবাই তাকাও, এই তাকাও সবাই, এই পেছন দিকে তাকা না রে তোরা, আরে তাকা তাকা, এই তুই কিছু বল।
আমরা ভটভটি করে যাচ্ছি।
আগে জলটা দেখে নাও, জলটা জলটা।
আমরা চলে এসেছি আমাদের উৎপল দত্ত মঞ্চে।
নমস্কার। বিভিন্ন ওয়ার্ড থেকে যেসব দিদি বোনেরা এসছেন তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই। ম্যাডাম একটু আগেই বললো নানান রকম প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ছিল, অনেক জায়গায় জল হয়েছে, অনেকের বাড়িতেও জল ঢুকেছে। তার মধ্যে যে আপনারা যে এসে উপস্থিত হয়েছেন এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আপনারা যে মিটিংয়ে এসছেন সেই মিটিংটা কোন মিটিংয়ে এসছেন আপনারা জানেন তো? আপনারা জানেন আজকে কোন মিটিংয়ে এসছেন? কেউ একজন উঠে বলবেন।
বলুন বলুন। মাসের মিটিং, মাসের ফুল ফর্মটা কি সেটা জানতে হবে। মহিলা আরোগ্য সমিতি, এম ফর মহিলা, মাস, এ ফর আরোগ্য, এস ফর সমিতি, মহিলা আরোগ্য সমিতি। কেন এইটা বললাম, অনেকদিন ধরেই মাসের মিটিং হচ্ছে। আপনারা যখন আমাদের অফিসে কোনো খাতা ফুরিয়ে যায়, আপনারা এসে বলেন যে দিদি সেলফ হেল্প গ্রুপের হয়তো খাতা ফুরিয়ে যাচ্ছে, আপনারা এসে বলছেন আমাদের মাসের একটা খাতা দিন তো, বা মাসের খাতা ফুরিয়ে যাচ্ছে, আপনারা এসে বলেন যে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর একটা খাতা দিন তো। এইটা যেন না হয়। এতদিন আপনারা আসছেন, কিছু কিছু দল নতুন আছে, পুরনো দল তো প্রচুর আছে এখানটায়। আপনারা এখনো পর্যন্ত কোন দলের খাতা নেবেন, মহিলা আরোগ্য সমিতির খাতা নেবেন না স্বনির্ভর গোষ্ঠীর খাতা নেবেন সেটাই বলতে পারেন না। তারপর এইখানটা অনেক গ্রুপে আছে, সম্পাদিকা, কোষাধ্যক্ষ, সভানেত্রী বাদ দিয়ে বলছি, আর যে সদস্যরা রয়েছে তারা বলতেই পারে না তারা কোন গ্রুপ, তারা বলতেই পারে না তাদের কি মাস। ওই তো আমি এই দিদি, ওই।